হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো যেই বোনটার তোমরা ছবি দেখছো, তো ওই বোনটার ব্লাউজের রিভিউ আর ব্লাউজটার ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে এসেছি। তো দেখো বোনটা হোয়াটসঅ্যাপে আমাকে ব্লাউজের রিভিউটা দিয়ে দিয়েছে। আর এই ব্লাউজটা বানাতে গিয়ে একটু মুশকিলই হয়েছিল, কেননা বোনটার মানে শাড়ি থেকে ব্লাউজ পিসটা কেটে আমাকে দিয়েছিল, আমি কাটিনি শাড়ি থেকে। তো আমি প্রথমে আমি একটা পার্ট বসিয়ে নিয়েছি, নেবার পর আমি খেয়াল করছি কি যে ব্লাউজ পিসটা অনেকটা ছোট, অনেকটাই। তো আমি আবার বোনটাকে বললাম যে এত ছোট ব্লাউজ পিসে আমি কিভাবে মেকআপ করব। তো আমাকে বলল অনেক করে যে একটু করে দাও দিদি, একটু করে দাও, কেননা ওর হচ্ছে রেজিস্ট্রি ম্যারেজ ছিল, সেই দিনকে পরবে। ওই যে ছবি পিকচারটা সেজে গুজে ও পরে আর কি ছবি দিয়েছে, ওটা ওর ওই দিনকেরই ছবি। তো আমি বললাম ঠিক আছে দেখছি বলে আমি অনেক জয়েন্ট টয়েন্ট দিয়ে একটু ছোট করে কেটে, মানে খুবই রোগা, তো আমি কেটে ছোটো টোটো করে বানিয়ে দিয়েছি। এই যে দড়িটা দেখছো, ওর যে বাঁধার দড়িটা, ওটা কিন্তু অন্য কাপড় দিয়ে ম্যানেজ করেছি। আর ওই যে লাভ লটকানটা ওর খুব পছন্দের ছিল, আমাকে ছবি পাঠিয়েছে, আমি বলছি হ্যাঁ করে দেবো। তো ওটাও আমি অন্য একটা কাপড় দিয়ে ম্যানেজ করে ওকে বানিয়ে দিয়েছি। ও তো ভীষণ খুশি, আমাকে ফোন করে অনেক কিছু বলছে। তো তোমাদের কেমন লাগলো সেটা আমায় জানিও।